তোমাদের কোনো পাত্রে যদি কুকুর মুখ দেয় তাহলে তাকে সাতবার ধৌত করতে হবে। সাতবার কেন বললেন, কি রহস্য, তা আল্লাহ ভালো জানেন। পরের হাদিসের পরে আমরা আলোচনা করি কিছু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তহুর এনায়া আহাদিকুম ইযা ওয়ালাগাল কালবু ফিহি, তোমাদের পাত্রে যদি কুকুর মুখ দেয় তাহলে তাকে পবিত্রতার মাধ্যম হচ্ছে ফালে একসেলহ সাবা মাররা, পাত্রটি সাতবার ধৌত করতে হবে। উলাহুন্না বিত্তরাব, সাতের প্রথম হলো মাটি দিয়ে। অন্য এক বর্ণনায় এসেছে ওখরাহুন্না বিত্তরাব, অন্যথায় শেষের বারে হবে মাটি দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, রহস্য মূলত আল্লাহ রাসূলই ভালো জানেন। মানুষ তল্লাশি চালালে কিছু হয়তো বা আঁচ করতে পারে, বিদ্বানগণ অনেক কিছুই বলেছেন। তাতে বলেছেন এমন কোনো মাধ্যম নেই যে মাধ্যম দিয়ে একবার ধুইলে কুকুরের লালার যে একটা জীবাণু রয়েছে সেটা শেষ হয়ে যাবে, তা হবে না। ছয়বার পানি দিয়ে ধুইলে কুকুরের লালার জীবাণু শেষ হবে না, যতক্ষণ পর্যন্ত তা মাটি দিয়ে মেজে ধৌত না করা হয়েছে। তাহলে মাটি ছাড়া অন্য কোনো মাধ্যম দিয়ে কি হবে? হতেও পারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাবান ব্যবহার হতো, সাবানের কথা হাদিসে এসেছে, কিন্তু তিনি সাবানের কথা উল্লেখ করেননি। হয়তোবা কুকুরের লালার মধ্যে যে জীবাণু আছে সেইটাকে পরিষ্কার করার একমাত্রই মাধ্যম মাটি। কেননা তিনি এক সময় বললেন অন্তত প্রথমবার মাটি দিয়ে মাজতে হবে, এক সময় বললেন অন্তত শেষের বার মাটি দিয়ে মাজতে হবে, সাতবারের শুরু অথবা শেষ মাটি হতে হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবশ্য হাত অপবিত্র হয়ে গেলে তাকে মাটিতে মেজে নিয়ে ধুয়ে নেওয়ার জন্য বলেছেন, তখনও তিনি মাটির কথাই উল্লেখ করেছেন, অন্য কোনো মাধ্যম থাকলেও। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এই পর্যন্ত রেখেই বলি যে তিনি যেভাবে বলেছেন সেভাবেই মেনে নেওয়া ভালো। পৃথিবীর এক শ্রেণীর মানুষ বিদ্বানদের মাধ্যমে অবগত হয়েছেন যে তিনবার ধৌত করলেই হবে।
তিনবারের কথা আল্লাহ রসুল পাত্রের ব্যাপারে, কাপড়ের ব্যাপারে ব্যবহার করেননি। অজুর সময় তিনি হাত তিনবার ধোয়ার কথা বলেছেন, পা তিনবার, কুলি তিনবার, নাকে তিনবার পানি দেওয়ার কথা বলেছেন। তবে কাপড়ে অপবিত্রতা লেগে গেলে তিনবার ধুয়ে নিতে হবে এমন কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তারা কিছু এইভাবে বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন সাতবার, অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই কুকুরের লালা লেগে গেলে তা তিনি তিনবার ধুয়েছেন। তিনি নিজে কি কাজ করেছেন আমরা সেটা ভাবতে চাচ্ছি না, তার বর্ণনা কতটুকু বিশুদ্ধ সেটাও ভাবতে চাচ্ছি না, ভাবাই ভুল হবে। যারা আলো বলেছে, চৌকুশ মানুষ হলেন আব্দুল্লাহ ইবনে মাসুদ, সচেতন হুঁশিয়ার বিজ্ঞ ফকিহ জ্ঞানীগুণী মানুষ হলেন আব্দুল্লাহ ইবনে মাসুদ, আব্দুল্লাহ ইবনে উমার। সাতবারের কথা তো তারা বলেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনি হলেন সহজ সরল সাধারণ ঘরের মানুষ, তার ফারাসাত, বুঝের প্রশস্ততা, জ্ঞানের প্রশস্ততা তেমন লম্বা নয়। এ বলে তারা অনেক মন্তব্য করতে চেয়েছেন। সাহাবীর ওপরে কোনো মন্তব্য করে শরীয়ত প্রযোজ্য করা আমরা কখনো বৈধ মনে করিনি। তাতে যেহেতু বুখারী মুসলিমের হাদিস, আমি বলেছি মানুষ যদি আল্লাহ রাসূলের কথা ধরা আরম্ভ করে, আজ থেকে নিয়ে 20-30 হাজার বছর পরে, 5000 বছর পরে, 50,000 বছর পরে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা ধরে নেয়, সেই কথা যদি বুখারী মুসলিমের সাথে মিল না খায় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। এ কথাই ঠিক। ধাঁধা দিয়ে ধরে নিল সেটাই ঠিক, চূড়ান্ত সঠিক। যাদের কথা দিয়ে ধর্ম আজও জাতির সামনে জীবিত আছে তাদের কথাই চূড়ান্ত হলো না। বুখারীতে যত হাদিস আছে, কোনো বর্ণনাকারী যদি বাজারে বসে চা খেয়েছেন এরকম ভদ্রতা বিরোধী কোনো কর্ম হলে সে হাদিস তিনি গ্রহণ করেননি। এবং যতগুলো বর্ণনাকারী আছে সব একই মাপের, যার কারণে পৃথিবীর সব মানুষ মেনে নিয়েছেন বুখারী চূড়ান্ত সঠিক গ্রন্থ বলে। সেখানে বর্ণিত হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাতবার ধোয়া ছাড়া কুকুরের লালাতে যে জীবাণু রয়েছে তা পবিত্র হবে না, এ কথাই ঠিক। তার একবার পানি দিয়ে হতে হবে, এ কথাই ঠিক। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাতিল কিলাবু তুকবেলু ওয়া তুদবিরু ফি মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জামানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালাম ইয়াকুন ইয়ারুশুনা ফি যালিকা শাইয়ান। রাসূলের যুগে কুকুর মসজিদে নববীতে একদিক দিয়ে ঢুকতো, আরেক দিক দিয়ে বের হতো। আজ না হয় স্বর্ণের মতো করে তৈরি করা আছে মসজিদে নববী, সেদিন ছিল, বিগত একদিনে বুঝেছি যে মসজিদে নববী কেমন ছিল। তা ছিল লাউয়ের টাল জাংলা মাচানের মতো, ছাদ ছিল নিকটেই, পানি ভিতরে বাহিরে যা পড়তো ভিতরে তার চেয়ে বেশি পড়তো। ওখানে এটাই বলা হয়েছে আরিশন, লতাপাতা জাতীয় তরি তরকারির মাচান জাংলা যেমন তেমনই ছিল মসজিদে নববী। তো সেই মসজিদে নববীর একদিক দিয়ে কুকুর প্রবেশ করত, আর একদিক দিয়ে বের হয়ে যেত। তখন তার চলা জায়গায়, তার শুয়ে থাকা জায়গায় পানি ছিটিয়ে দেওয়া হতো না। তাহলে কুকুরের লালা পাত্রে লেগে গেলে ধুইতে হবে যেভাবে, তার শরীর বা তার লালা মাটিতে পড়লে সেটা মসজিদ হোক না কেন সেইভাবে ধুইতে হবে না বা সতর্কতা অবলম্বন করতে হবে না। অত্র বুখারী মুসলিমের হাদিসে যা বোঝা যায়। মনে রাখা ভালো হবে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাকারাত মাইমুনাত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী মাইমুনা বললেন যে আল্লাহর নবী ফাসবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াজিমান, একদা আল্লাহর নবী চিন্তিত অবস্থায় সকাল করলেন, মুখখান দেখি খুব চিন্তিত। আমি বললাম, লাকাত ইসকান্তর হাই আতাকা মঞ্জুল ইয়াউমে, সকাল থেকে সারাদিন দেখছি আপনি খুব চিন্তিত, মুখখান বিবর্ণ, বলেন তো ঘটনা কি? আল্লাহর নবী আপনি সকাল থেকেই চিন্তিত কেন? আল্লাহর নবী বললেন, শোনো, ইন্না জিবরাইল কানা ওয়াদানি আয়াল কানে ফিল লালাতিল বারেহা ফালাম ইয়ালকানি, জিবরাইল গত রাতে আমার সাথে সাক্ষাৎ করব বলেছেন, তিনি সাক্ষাৎ করেননি। আমা ওয়াল্লাহি মা আখলাফানি, আল্লাহর কসম জীবনে জিবরাইল আমার সাথে ওয়াদা করেছেন, সাক্ষাতের খেলাপ করেছেন এমন কোনোদিন ঘটেনি। যেহেতু ওয়াদা করেছেন, খেলাপ করেননি, সাক্ষাৎ করেছেন, আজকে তিনি সাক্ষাৎ করলেন না ওয়াদা করে কেন তা আমি বুঝলাম না, সেই জন্য আমি চিন্তিত।
ফাদাল্লা দালিকাল ইয়াউম বাদাল ইয়াউম, এইভাবে কিছু সময় পার হয়ে গেল। পার হয়ে গেলে ফাওয়া কাফি নাফসিহি জিরো কালবিন বা তাস্তাতে ফস্তাতিন লানা, হঠাৎ তার মনে হলো আমাদের খাটের নিচে মনে হয় কুকুরের বাচ্চা আছে, কুকুরের বাচ্চা আছে মনে করে তিনি দেখলেন, ফা আমারা বেহি ফা উখড়ে যা, হ্যাঁ দেখলেন ঠিকই আছে। আদেশ করা হলো, কুকুরের বাচ্চাটাকে বের করে দেওয়া হলো। ফা খাজা বেয়াদেহি মান ফানাজা আলাইহি, তিনি নিজে হাতে পানি নিলেন, যেখানে কুকুর শুয়েছিল সেখানে তিনি পানি ছিটিয়ে দিলেন। ফা আতা জিব্রাইল, ছিটানো শেষ হতে না হতেই জিব্রাইল চলে আসলেন। আল্লাহর নবী বললেন, আন্তা ওয়াদানি আন্তাল কানি লাইলাতাল বারে হাতা লাম তালখান, আপনি আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে সাক্ষাৎ করবেন, আপনি আসলেন না কেন? এটা হলো আল্লাহর নবীর প্রথম কথা। কেমন আছেন, কি ঘটনা, কি নিয়ে এসেছেন, এগুলো কথা নয়। কথা হলো এই সাক্ষাতের সাথে সাথে গত রাতে আসার ওয়াদা করেছিলেন, আসেননি কেন? আগের বারে বললেন আল্লাহর কসম জীবনে জিব্রাইল কোনো ওয়াদা করে খেলাপ করেননি, তাই আমি চিন্তিত। বলেন আসেননি কেন? তখন জিব্রাইল বলছেন আজাল, হ্যাঁ আসেনি মানে এসেছিলাম। লাম নাদখুল বাইতান ফিহে কালবুন তাসাবির, যেই ঘরে কুকুর এবং ছবি থাকে সেই ঘরে প্রবেশ করি না। আপনার বিছানার নিচে কুকুর ছিল সেই জন্য ফিরে গেছি, প্রবেশ করিনি। এসেছিলাম ঠিক, ফিরে গেছিও ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার বাড়িতে প্রবেশ করেননি কুকুরের কারণ, ছবির কারণে। আর জিব্রাইল রাসূলের বাড়িতে প্রবেশ করেননি কুকুরের কারণে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিত্তশালী বড় নেতা খ্রিস্টান জনৈক ব্যক্তির বাড়িতে প্রবেশ করেননি মূর্তির কারণে। আমরা একটা আলোচনা রেখেছি ছবি ও মূর্তি, সময়ের গতিতে বিস্তারিত দেখবেন। ছবির সাথে ভালোবাসার কোনো প্রশ্নই আসে না, সেলফি এগুলো কোনো প্রশ্নই আসে না। সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায় তবুও ছবি মূর্তির সাথে ভালোবাসার কোনো প্রশ্নই আসে না। পুতুল হোক, ছবি হোক, মূর্তি হোক, ভাস্কর্য হোক, যেটাই হোক না কেন তার সাথে কোনো আপোষ নেই। পেপার পত্রিকা নিলেও তাকে ভিন্ন ঘরে রাখতে হবে, সব ঘরে রাখা হবে না, এ কথাই ঠিক। মূল কথাই ফিরে যায়। এখন এখানে জিব্রাইল আসবেন ঘরে, তো যেখানে কুকুর ছিল সেই জায়গায় পানি ছিটাতে হলো। তাহলে জিব্রাইলের বিষয়টি আরো ভিন্ন। কুকুর মসজিদে প্রবেশ করলো, তাতে পানি ছিটাতে হলো না। মসজিদে কুকুর প্রবেশ করলো, তাতে পানি ছিটাতে হলো না। ওটাও বুখারী মুসলিমের হাদিস, এটাও বুখারী মুসলিমের হাদিস। মানে ফেরেশতারা ভিন্ন পদার্থের মানুষ, ওরা ভিন্ন পদার্থের জাত।
ওরা এরকম মানুষ যেটাকে গ্রহণ করতে পারে পারে না, এরকমের সাথে তাদের হিসাব নিকাশ নেই। তারা নূর দিয়ে তৈরি, মানুষ মাটি দিয়ে তৈরি, জিন আগুন দিয়ে তৈরি। সবার ভিন্ন ভিন্ন গতিবিধি, সবার ভিন্ন ভিন্ন পদার্থ। সম্মানিত দিনী ভাই বোন, কুকুরের লালার জীবাণু ভিন্ন ধরনের, এ ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। তবে কুকুরে কাপড় ছুঁয়ে নিলে অজু নষ্ট হয় না। কুকুর যদি কোনো জায়গায় বসে থাকে তাহলে সেই জায়গা অপবিত্র হয়ে গেছে এমন বোঝা যায় না বুখারী মুসলিমের হাদিসে, কেননা সেখানে আল্লাহর নবী পানি ছিটিয়ে দিলেন না। কিন্তু যেখানে কুকুরের বাচ্চা ছিল বিছানের নিচে, সেখানে তিনি নিজে হাতে পানি ছিটালেন। অবশ্যই কোনো রহস্য কারণ রয়েছে।